হে মানুষ, তুমি যে মানুষ, সেই বোধদয় কবে হবে তোমার? কবে জ্বলবে তোমার বিবেকের শিখা? কবে ফুটবে তোমার গাছে চেতনার কলিকা? পৃথিবীর পথ সুবিশাল হলেও তোমার পথ যে ক্ষীণ। এই কঠিন সত্যকে কেমনে ভুলিয়া যাও, ভুলিয়া যাও মনে একেবারে যেন। পৃথিবীর কোনো কিছুই তোমার নয়, তুমিই শুধু তোমার। পৃথিবী বহিতে তার সময়ের ধারা তোমায় দিয়েছে বোঝা ভার। এই ভার কঠিন ভার, কঠিন জবাবদিহিতার, এড়িয়ে যাওয়ার নাই সুযোগ। কবে জাগবে তোমার হৃদয়, কবে খুলবে মগজের ধার? এই পৃথিবীতে তুমি পেয়েছ কিছু সময়, কিঞ্চিত সময়। তুমি ভালো করেই জানো এই সময়টা শেষ হয়ে গেলে তোমাকে আবার নতুন সময় দেয়া হবে না। তুমি পৃথিবীতে আসার দ্বিতীয়বার আর সুযোগ পাবে না। তোমার প্রতিটা কথা, প্রত্যেকটা কাজ রেকর্ড হচ্ছে। তোমার আজকের দিনটা আগামী দিনে অতীত হয়ে যাবে। এভাবেই প্রতিটা দিন অতীত হয়ে তুমি তোমার পথের শেষ প্রান্তে পৌঁছাবে। তখন তুমি কি করবে? তোমার হেয়ালি মন কখন কি নড়ে চড়ে বসবে না? এই চরম বাস্তবতার ভাবনাকে কেমন করে তোমার দুনিয়া বিলাসী মন ভুলে গিয়েছে। মন যা চায় তার সবটাই তুমি করবে না, তোমার ভালোর জন্যই করবে না। তুমি যদি অন্যের উপর অন্যায় করে অনুশোচনায় নিজেকে পরিবর্তন করার অঙ্গীকার নিজের সাথে না করো, তবে তুমি মানুষ হতে পারোনি। যদি তুমি অন্যের সাথে অন্যায় হতে দেখে নিজের সামর্থ্য অনুযায়ী প্রতিবাদ না করে নিজের স্বার্থ রক্ষার চেষ্টা করো, তবে তুমি মানুষ হতে পারোনি। যদি তুমি নিজের দুঃখকে বড় করে দেখে অন্যের দুঃখকে দুঃখই মনে না করো, তবে তুমি মানুষ হতে পারোনি। তুমি যদি অন্যকে দেয়া কথা অবলীলায় ভাঙতে পারো, যদি তুমি সুন্দর চরিত্রের মুখোশে নিজের কুচরিত্র ডেকে সহজেই মানুষকে ধোঁকা দিতে পারো, তবে তুমি মানুষ হতে পারোনি। তোমার মনের সেই প্রত্যাশাগুলি পূরণ করো যা তোমার জন্য এবং অন্যের জন্য অকল্যাণকর নয়। তোমার মন যদি এমন কিছু চায় যা তোমার জন্য কল্যাণকর হলেও অন্যের জন্য ক্ষতিকর, তবু যদি তুমি সেটাই করো, তবে তুমি যে মানুষ সেই বোধশক্তি আজও তোমার হয়নি। তোমার জন্য আছে আদেশ, আছে নিষেধের নীতিমালা। তোমার যেমন পালন করতে হবে আদেশ, তেমনি মেনে চলতে হবে নিষেধও। দুটোই সমান গুরুত্বপূর্ণ। তুমি মানুষ হয়ে জন্মেছ মানে তোমার আছে অঢেল কর্তব্যবোধ, অগাধ দায়িত্বের ভার। পরিবার, সমাজ, দেশ, আপামর মানুষের জন্য তোমারও যোগ্যতা আছে অনেক কিছু করে যাওয়ার। তুমি শুধু উঠো জেগে, তোমার ঘুমন্ত বিবেককে জাগাও। তোমার তো পশু পাখির মতো খাবার খেতে পারলেই নিশ্চিত ঘুমিয়ে পড়া চলবে না। তুমি যে মানুষ, তোমার উপর রয়েছে তোমার সৃষ্টিকর্তার হক। তোমার অস্তিত্বের সাথে জড়িয়ে আছে বিভিন্ন সম্পর্কের মানুষ, তাদেরও আলাদা আলাদা হক রয়েছে তোমার উপর। প্রত্যেকটা মানুষ নিষ্পাপ অবস্থায় পৃথিবীতে জন্মায়। পৃথিবীর পারিপার্শ্বিক পরিবেশ মানুষকে পাপী বানায়। সবাই তো নিজের ভালোই চায়, তুমিও তো চাও। তবে কেন তুমি তোমার চিন্তার দুয়ার বন্ধ করে রেখে দিয়েছ? খুলে দাও বিবেকের ঘর। সঠিক চিন্তাই কেবল তোমাকে সঠিক কাজটি করাতে পারে। পৃথিবীতে মানুষ একবার খেলার সুযোগ পায়, সেই খেলাতে একবারই জয়ী হয়, নয়তো হেরে যায়। তুমিই সিদ্ধান্ত নাও, তুমি কি হারবে নাকি বিজয়ীর মুকুট মাথায় পড়বে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার মতামত জানান, একটি লাইক দিতে অবশ্যই ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।